ও তো আজকে যে দেখতে পারা আমি শুটকির তরকারি রানবো, তো এটার লাগে আমি দেখতে এখানে আমি একটা পেঁয়াজ ব্লেন্ড করে নিছি, আর ও যে রসুনের যে কিউব আছে ওটা দিয়ে আমি আজকে রান্না করবো। আমি আর একদিন ট্যাঙ্গা রাঁধছিলাম, মানে একবারে ফ্রেশ যে রসুনটা দিলে টেস্ট লাগে, সেমই লাগছে, কোনো ডিফারেন্ট কিছু নাই। তো আমি ভাবলাম তো দুইটা কিউব দিয়ে আজকে শুটকির তরকারি রান্না দেখি। তারপরে ও তো কাঁচামরিচ নিছি, আর ওটা আফ্রিকান নাগাটা দিমু। আর দেখতে পারা এখানে আমি ক্যাপসিকাম নিছি, পেপার আমি সবসময় শুটকির তরকারি দিই, আর আমার শাশুড়ি সবসময় শুটকির তরকারির মাঝে ক্যাপসিকাম দিই না, আমার কাছে ভালো লাগতো। ও তো তারপরে উড়ি কয়েকটা উড়ি নিলাম, আর আলু দিয়ে রান্না করবো। আর আছে স্প্যানিচের পাতা, স্প্যানিচ পাতা। তো তো দেখতে পারা, আশা করি আপনার কাছে ভালো লাগবো। তো দেখতে থাকুন। আর এটারে আমি মিরকা মাছ আর চিংড়ি দিয়া মিক্স কইরা আমি শুটকির তরকারিটা রান্না করবো। তো দেখতে থাকুক ভিউয়ার্স, এখন আমি সব কিছু দিয়া হান্ডির মাঝে বয়াই। ও তো দেখতে পারা শুটকি শিরা লাগে আমি বড় একটা হান্ডি নিছি কেন। তারপরে আস্তে আস্তে এখানে আমি সবটা দিলাইমু। তো আলু দিলাইলাম, সব কিছু আমি দিয়া আলু উড়ি আর পেপারটা আমি দিলাইলাম। দেখতে পারা আমি তো সবটা মিক্স করে রান্না করবো এটারে। তারপরে ও যে স্প্যানিচের পাতা ওটা আমি দিলাইলাম। এমনি বোঝা যায় কতখান, বাট এটা একবারে একজার হয়ে যাব। তারপরে তো ও তো দুই টুকরা আমি দুইটা কিউব দিছি রসুনের, তারপরে কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ, আর এটারে আমি থোড়া একটু খাইটা দিলাম মাঝখানেও খাইটা দিলাইছি ওরকম করে। লবণ, অত লবণ দিলাম। রানি কতটা লাগে। তো হলুদের পাউডার দিলাম আমি ওয়ান স্পুন, আর মরিচের পাউডার আপনারা আপনার ঝালের ঝাল যতটুকু খান, আমি ওয়ান স্পুন দিয়া আরও থোড়া দিলাম। ও তো এখন আমি সব কিছু দিলাইছি দিয়া এখন ও যে পানিটা আছিল দেখতে পারা শুটকির যে পানি ওটারে আমি দিলাইলাম। এটার মধ্যে কিন্তু একদম কুচু রয়েছে না, এটার মধ্যে খালি জাস্ট আমি দেখছি খাটা রয়েছে। শুটকিটা অনেক বালা। ও তো দেখতে পারা খালি খাটা রয়েছে এটার মধ্যে। তো আস্তাটা পানি দিলাইছি আমি, উঠবো তখন আমি মাছ দিব। তো আস্তে আস্তে ও ভিউয়ার্স দেখতে থাকুক। এখন এটারে আমি সুন্দর করে মিক্স করে দিলাইলাম। ও তো উঠেছে সুন্দর ইয়া দেখতে পারা। আমি একটু লাইরা দিলাম এটারে। আমি মিরকা মাছ দিয়ে রান্না করাম, মিরকা মাছের কলা কাটা ওটা দিয়া আর চিংড়ি মাছ ওটার মধ্যে দিব। এরকম Shutki shira খেখে বালাফান মিক্স আলু পেপার লাউ পাতা মানে যে কোনো পাতা দিয়া খেয়ে বালা ফাইন অবশ্যই কইবা কমেন্টের মধ্যে। আমার তো অনেক ভালো লাগে। আর এটা আমার শাশুড়ির হাতের শুটকিটা খাই অনেক মজা কিন্তু, তাই না? আমার শাশুড়ি যে রান্ধুন খুব বেশি মজা হইতো, খুব বেশি মজা। ও তো আমি চিংড়ি মাছগুলো দিলাম। আমি জানি না ইয়া আফ্রিকান নাগার মাঝে গ্রান আছে নি জানি না শিওর। অনেক ভালো লাগে। ওই দেখো কা কত মানে গোসা বার হয়েছে, অটোমেটিকলি আলগোস বার হয়ে গেছে। এটা শুটকিটা কিন্তু অনেক ভালো, খুব ভালো। আমার ফ্রেন্ডে দিছিলাম তো আসলে অনেক নাইস। মানে অনেক সময় আছে খাটা থাকে যায়, সরি খাটা থাকে কইরাম, খাটা থেকে বারোয় না শুটকি, শুটকি লাগিয়া বই থাকে, শক্ত থাকে। তো এই দেখো আমি এখন এটারে যে তোড়ার খেতা রইছিল ওটার মধ্যে একটু আমি একবারে জুলটা দিলাম, একটু পাতলা করে আমি আজকে শুটকির তরকারিটা রান্না করলাম। পাতলা করে আমার কাছে ভালো লাগে। তো এটা তো জাল হইব প্রপার, আরো ভালো করে জাল হইব। ও তো এটা এখন জাল হোক আস্তে আস্তে, আর এটা নাড়াচাড়া করা লাগতো না কিছু। তরকারির মাঝে যদি জাল না হয় কারি কিন্তু মজা হয় না। তো দেখতে পারে কালারটা ওয়াও, দেখতে তো লাগে যে সুন্দর একটা কালার আইছে মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। তো দেখতে থাকুক ভিউয়ার্স, এটা জাল হোক আর আপনার লগে আরো দশ মিনিট পরে দেখা করবো ইনশাল্লাহ। দশ মিনিট পরে দেখাইমো যে এটা কি লেখানো হয়েছে। ও তো আমার শুটকির কারিটা কিন্তু হয়ে গেছে এখন, আর জাল দেওয়া লাগতো না। দেখতে পারা খুব সুন্দর একটা কালার আইছে মাশাল্লাহ, অনেক সুন্দর একটা কালার আইছে। আমি আপনারা দেখাই ভিউয়ার্স, এখানের মাঝে একটা প্রবলেম জানি না, ভালো করে দেখা যায় না। ও তো শুটকি শুটকির কারিটা হোকা। আর এরকম যারা পেপার ওটা দিয়া খাইয়া দেখাইছেন না, তো খাইয়া দেখবা যে কিলাখান লাগে, অনেক মজা লাগে কিন্তু পেপার দিয়া খাইতে অনেক মজা লাগে। আর তো তো ভালো থাকুন ভিউয়ার্স, আজকের মতো ওখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। শুটকির রেসিপিটা কইবা কিলাখান লাগছে আপনারা বলবা না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন।